সম্মানিত দেশবাসী, আমরা দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি বৃহৎ রাষ্ট্রগুলো আমাদের দেশের উপর একটা দৃষ্টি, সেই উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশীর যুদ্ধের জয় হওয়ার পর থেকে একের পর এক দেশ আমাদেরকে শোষণ করতে চায়, আমাদের দেশ দখল করতে চায়, আমাদের দেশ দেশের থেকে ফায়দা নিতে চায়। সোনার বাংলাতে সত্যি কি স্বর্ণ রয়েছে? এত স্বর্ণ থাকার পর আমরা আমাদের ভাগ্যের দ্রুত পরিবর্তন হওয়া দরকার, সেটা আমরা করতে পারতেছি না কেন? আমাদের মেধা অভাব, আমাদের যে প্রযুক্তিগত মেধা, তথ্য প্রযুক্তির মেধা, এগুলোতে আমাদের মনোনিবেশ করতে হবে। অন্য দেশের এক্সপার্ট এসে কেন আমাদের উন্নয়ন করবে, আমরা কেন পারবো না? আমাদেরকে এইটা চিহ্নিত করে আমাদের আগামী প্রজন্মকে মেধাবী করতে হবে, এক্সপার্ট করতে হবে বিভিন্ন বিষয়ে। ফুডের উন্নয়ন আমাদের আগামী প্রজন্ম করবে। করিডোর ছাড়া তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় সেটা আমরা করব। অন্য দেশ দেশ কেন এখানে এসে নাক গালাবে? যারা সচেতন, আমরা আরও সচেতন হই। দেশপ্রেম কাকে বলে আমরা দেখিয়ে দিই। আল্লাহ হাফেজ।